যিনি আরসের উপরে আরোহণ করেন এখন আরসের উপরে আরোহণ বলতে কি বুঝায় এটি কিন্তু একটি মৌলিক আকিদার এটা বুঝতে হবে ভালো করে আমাদের আকিদার মাঝহবের নাম কি বলেন আহলে আহলুসন্না ওয়াল জামা আমরা সবাই আহলুসন্না ওয়াল জামাতের আকিদার বিশ্বাস আহলুসন্না ওয়াল জামাতের আকিদার প্রথম দিকের যে ইমামগঞ্জ ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ ইমাম জোফার রহমতুল্লাহ আলাই ইমাম সাফি ইমাম মালেক ইমাম আহমদ বিন হাম্মল রাহিমা এরা হলেন আহলুসুল্না জামাতের আকিদার প্রথম দিকের আই মাই এরা হলেন আহলুসুন্না জামাতের আকিদার ধারক বাহক ইমাম মালেক রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলছেন এই এস্তাওয়া আল আল আর্শের ব্যাপারে এইটাই পরবর্তী আহালসুল্না জামাতের ইমামদের কাছে সবচেয়ে বড় দলিল ইমাম মালেকের কথাটা এত সুন্দর কথা মানে এস্তাওয়া আলাল আর্শের ব্যাপারে এইটাকে সমস্ত আহলসুল্না আল জামাতের ইমামেরা পছন্দ করছেন ইমাম মালেক কি আমাদের আকিদার লোক না অন্য আকিদার লোক অনেকের বিশ্বাস হয় না মানে ইমাম মালেক তো মালেক ইমা লোক ও আবার আমাদের হয় কেমনে ইমাম মালেক রহমাউল্লাহ আহলুসুল্লাহ জামাতের লোক আহলুসুল্লাহ জামাত রাখি দেয় বিশ্বাসী ইমাম মালেক রহমতুল্লাহ আলী সুন্দর একটি কথা বলছেন আল এস্তাওয়া মালো মন পাল কাইফো আনহু ওয়াল এই এক বাক্যে চারটা কথা বলছেন এই চারটা আহলুসুল্লাহ জামাতের একটি গুরুত্বপূর্ণ ইমানি বিষয় ইমাম মালেক কি বলছেন আল মা মালো মন স্তাওয়া আর সে আরোহণ করা এটা আমাদের কাছে মালুম মালুম বুঝেন মানে এটা তো আমরা সবাই জানছি আল্লাহ বলছেন জানছি বাস কিন্তু ওয়াল কাইফু মাঝ কিন্তু এটা ধরনটা আমাদের কাছে জানা নাই আল্লাহ কিভাবে আরোহণ করেন এটার কেমনে আরোহণ করেন এটার ধরন কি সেটা আমরা জানি না ওয়াল বিহি ওয়া আল্লাহ পাক যেহেতু নিজেই বলছেন এই কারণে এটার উপরে ইমান আনা ফরজ ইমাম মালিকের ওয়াজিব মানে ফরজ ওনারা ফরজ উচ্চারণ করতেন না সহজে ওয়াজিব বলতেন ওয়াজিব বললে ফরজ ওনারা হারাম বলতেন না মাকরু বলতেন মাকর বলাটাই হারাম অনেকে বলে যে দুমফান তো মাকরু এটা হারাম না এটা ওই যুগের ফকিরা মাকরু বলা মানে এটা হারামেরও বড় মানে ওই যুগের ফোকায় কারাম এটাকে হারাম বলতেন না অনেক মানে হারাম জিনিসকে সরাসরি কোরআনের ডাইরেক্ট আয়াত না পাইলে হারাম বা নবী সালামের থেকে সরাসরি সহি মতাবাতার হাদিস না পেলে হারাম শব্দটা উচ্চারণ করতেন না তারা বলতেন যে মাকরু পুরি হালাকুম কারা হাতান এই কারা হাতান বলা মানে এটা হারামের বড় এটা অনেকে মনে করে না না এটা তো মাকরু বলা হয়েছে মাকরু মানে ছোট জিনিস মনে করে তো এখানে ইমাম মালিক বলতেছেন আল ইমান আল্লাহ যেহেতু বলছেন এটার উপরে ইমান আনা ওয়াজি দাত কেউ যদি জিজ্ঞাসা করে আল্লাহ কিভাবে আরোহণ করেন আল্লাহ কি ফাঁকির মতো উড়াই উড়াই যায় আরোহণ করেন না মানুষের মতো হাঁটি যায় আরোহণ করেন আল্লাহর চেহারাটা কয় মন আল্লাহর বড়িটা কত কেজি আল্লাহ সকাল বিকাল কি করেন এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করা এইটাই মাম মালিক বলতেছেন চান বেদা বেদাত মানে কি এখানে বেদাতত্ব কি এটা আকিদার বেদাত এটা ওই আমলের বেদাত না অনেকে আমরা এটা বুঝি না যে বলি যে খালি বেদাত দেখলে কই যে আরে বেদাত জাহান নামে কুল্লু বেদাত হলালা কুল্লু দলালা ফির নার আরে সব বেদাত গোমরাহি সব বেদাত জাহান এটা হলো আখিদার বেদাত ওখানে আমলি বেদাতকে এত কঠোর ভাবে নবীশ্র বলেন নাই এখন আমরা কোনটা আমলি বেদাত কোনটা আখিদার বেদাত এটাও বুঝি না আমলের বেদাতকেও আমরা বলি যে এটা দলালা এটা ফির নার এটা জাহান নামে যাবে কিন্তু জাহান নামে আমলি বেদাতের কথা বলা হয়নি ওই বেদাতটা হল আখিদার বেদাত ইমাম মালিক এখানে যেটা বলছেন এটা আখিদার বেদাত ওয়া নো বেদা এটার ব্যাপারে প্রশ্ন করা বেদাত মানে প্রশ্ন করা হারাম প্রশ্ন করা যাবে না প্রশ্ন করলে ইমান চলে যাবে আখিদার বেদাত তাহলে এই যে চারটা কথা বলছেন এই চারটা কথাই হল আহলুসুন্না ওয়াল জামাতের আল্লাহর সিফাতের ব্যাপারে আকিদা মানে আল্লাহর সিফাতটার ব্যাপারে এরকম অসংখ্য সিফাত আছে যেমন আল্লাহর হাতের কথা আছে ইয়াদ শব্দ আছে আল্লাহর চোখের কথা আছে চেহারার কথা আছে যা যা আছে আল্লাহ সোমান তালার এইগুলা এই সেম এই আখিটা পোষণ করতে হবে আরো যত সিফাত আল্লাহ প্রত্যেক সময় শেষ রাত্রিতে প্রথম আকাশে নেমে আসেন এই যা আল্লাহ নেমে আসেন কেমনে নেমে আসেন আর আল্লাহ তো একবার নামলে আর উঠতেই পারেন না কারণ সকাল তো সারা পৃথিবীতে হইতেই আছে একদিন একজনে প্রশ্ন করছে যে আল্লাহ যদি একবার নামেন ওখানে প্রথম আকাশে কোন সময় নামেন সাহারির সময় তো সাহারির সময় তো চব্বিশ ঘন্টায় পৃথিবীর এক জায়গায় না এক জায়গায় সাহারি চলেন না তা আল্লাহ আসে কখন যায় প্রথম আকাশে তো থাকতে হয় এই জাতীয় প্রশ্ন করা চিন্তা করা এগুলো ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন যে ওয়া সুয়ালু আনহু বেদা এরকম কোন প্রশ্ন করা যাবে না এটাই আকিদা আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে পরবর্তীতে ওয়াল জামাতের আকিডা তিন ভাগে বিভক্ত হয়ে যায় এই বিভক্তিটা অনেকে জানে না ওয়াল জামাতের আকিডা পরবর্তীতে তিন ভাগে বিভক্ত হয় এক ভাগের ইমাম হলেন ইমাম আবুল হাসান আল আশা আরেক ভাগের নেতা হলেন আবু মনসুর আল মাতুরিদি আরেক ভাগের নেতা হলেন আবু জাফর আ এই তিনজন ইমাম এদের নাম মনে রাখবেন এরা জামাতের জন কিন্তু এরা তিন ভাগে বাঘ হয়ে যায় আহলুস প্রথম দিকে গেছেন। মোতাজিলা হয়ে যান শেষ জীবনে আবার তিনি আহলুসুল্না জামাতে ফিরে আসছেন কিন্তু ফিরে আসার পরে উনার মধ্যে কিছু মোতাজিলি চিন্তাধারা রয়ে গেছে এজন্য জন্য উনি আল্লাহর সিফাতের কিছু সিফাতকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করছেন আবুল হাসান আল্লাহ সারি বলেন যে হাত বলতে আল্লাহর কুদরতি হাত এটা হাত বলা যাবে না এজন্য কোন না কোনো জায়গায় হাত আসলে বলতে হবে যে আল্লাহর কুদরতি হাত ফা আসলে বলতে হবে আল্লাহর কুদরতি ফাঁ কারণ ফা বললে তো আল্লাহর আবার শরীর আছে নাকি আল্লাহ তো নিরাকার ফা বললে তো আল্লাহর শরীর সাব্যস্ত হয়ে যায় এই জন্য বলতে হবে যে আল্লাহর কুদরতি ফাঁ সাজদা করতেছি কুদরতি ফাঁ বানাইতে হবে চেহারা আসলে আল্লাহর কুদরতি চেহারা তারপর এস্তাবা আসলে ইস্ত হাসান তার আধিপত্য কায়ে করছেন আল্লাহ আরোহণ করেন নাই আল্লাহ কি করছে উপরে আল্লাহর আধিপত্য এজন্য উনি এস্তাবার অর্থ করছেন ইস্তিলা তাহলে এই আশায়রা এক গ্রুপ এরা হলো আশায়রা এরা কি করে এগুলা ভালো করে মনে রাখবেন আরেকদিন ইনশাল্লাহ পরীক্ষা নিব আশা এরা এদের মূল আখিদার বিষয় হল এরা আল্লাহর কিছু কিছু সিফাতকে ব্যাখ্যা করে আরেকটা গ্রুপ আছে মা দিয়া এটা হলো আবুল হাসান আল দি আবু মনসুর আল মাহুরিদি আবু মনসুর আল মাহুরিদীর কথা হল নকলের থেকে আকল প্রাধান্য পাবে এখন কথা হলো আকল আর নকল কি নকল হলো কোরআন আর হাদিস আর আকল হল বিবেক যুক্তি কোরআন হাদিসের যেটা যুক্তিতে মিলবে সেটা ঠিক আছে যেটা যুক্তিতে মিলবে না সেটার আর কে ব্যাখ্যা দিতে হবে কোরআন হাদিসের অনেক কিছু আছে কিন্তু যুক্তিতে মিলবে না আপনি অজু করছেন যা যা দুইছেন অজুবঙ্গের কারণে যায় দেখেন এক নম্বর যে কারণ আর যা যা কারণ আছে যুক্তিতে মিলে এটার দ্বারা অজু যায় কেমনে এটা গেলে ওজুর কি হইল সমস্যাটা কোন জায়গায় কিন্তু আপনি যুক্তিতে মিলে পারবেন না এখন মাতুরিদি যারা তাদের কথা হলো যদি কোরআন হাদিসের কোন কিছু যুক্তিতে না মিলে তখন সেটাকে আলাদা একটা ব্যাখ্যা দিতে হবে এই জায়গায় নকলের থেকে আকল প্রাধান্য পাবে এই জন্য ইসলামে একটা গ্রুপ ছিল যুক্তিবাদী আমাদের দেশে অনেক বক্তারা নামের শেষে লেখে যুক্তিবাদী এই যুক্তিবাদী মানে কিন্তু খুব খারাপ জিনিস মোতাজিলা মোতাজিলা যারা ছিলেন তারা তাদের নামের শেষে লিখতেন যে যুক্তিবাদী মানে তারা নকলের থেকে আকলকে যুক্তিকে বেশি প্রাধান্য দেন এই যুক্তিকে প্রাধান্য দেওয়ার কারণে তারা নতুন একটা সাবজেক্ট বের করছে আরবিতে সেটার নাম মানে যুক্তিবিদ্যা স্কুল কলেজে যুক্তিবিদ্যা পড়ায় না ঠিক আরবিতেও এই সাবজেক্টটা আছে মানতেক পরবর্তীতে আমাদের আহ সুন্দর জমাতের ম্যামেরা বলে যে মানতেকের ফাতা দিয়ে বুঝছেন মানে মোতাজিলারা যখন এই যুক্তিবিদ্যা বাহির করছে যে মানে খালি যুক্তি আর যুক্তি কোরআন হাদিসের সব কিছুকে যুক্তি দিয়ে মিলানো শুরু করছে তা আলোচনা জামাতের ইমামরা বলছে যে কোন যুক্তি নেই কোরআন যেটা বলছে এটা ঠিক এটার সাথে যুক্তি মিলুক আর না মিলুক বিজ্ঞান প্রযুক্তি মিলুক আর না মিলুক আমার কোরআন একটাই ঠিক তো এই তারা শেষমেশ বলছে যে ওই যুক্তিবিদ্যা যে কিতাব এলাকা আছে কয় এগুলার সিঁড়ে এই কঠিন এটার বিরুদ্ধে তারা ছিলেন যে বিরুদ্ধে। তাহলে এই মাথুরিদি যারা তাদের মূল কথা যে নকলের থেকে প্রাধান্য পাবে আরেকটা ছিলেন ইমাম আবু জাফর আত্ম হাবি উনি মিশরে ছিলেন আবু জাফর আত্মহাবি উনি একেবারে অরিজিনাল খাস ইমাম আবু আনিফর রহমতুল্লাহ যে আকিদের উপরে ছিলেন সেম আকিদার উপরে ছিলেন ইমাম আবু জাফর

আরব দেশগুলোতে বিস্তার লাভ করছে আর এই মাতুরিদি ছিলেন সমরকন্দে এই জন্য আমাদের এই দিকে ভারত বাংলাদেশ পাকিস্তান এই অঞ্চলে মাতুরিদি একইটা প্রসার লাভ করছে বুঝতে পারছেন ঘটনা রহস্য কোথায় ঘোড়া খুঁজতে হবে আসল জায়গায় যেতে হবে যে আমরা বলি আল্লাহ সর্বত্র বিরাজমান আর আরবের একটা লোকের জিজ্ঞাসা করেন বলবে যে আল্লাহ না তারা যদি জিজ্ঞাসা করেন আইন আল্লাহ আল্লাহ কোথায় সে বলবে আল্লাহ হুফিস বড় আলেম জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় সব জায়গায় দেখেন এই দেশের মূর্খ আর আমাদের দেশের আলেম এখন আমাদের দেশে যে আলেম বলে যে সব জায়গাতে উনি তো মোনাজাত করে উপরের দিকে উনারা বলা দরকার যে মোনাজাত কেমন করতে হবে রব্বানা আতিনা ফিদুনিয়া হাসান একদিকে দিকে দেখেন এই যে গন্ডগোলটা এটার মূল কারণ আমাদের এদিকে বিস্তার লাভ করছে মাতুরিদি আখিদা মানে নকলের থেকে আকলের দাম বেশি এই জন্য মানে কোরআন হাদিসের থেকে এখানে যুক্তির দাম বেশি এটার নাম মাতুরিদি আখিদা আর ওই দিকে বিস্তার লাভ করছে ওই তহাবির আকিদা এজন্য আপনার সহি আকিদা মানে অরিজিনাল আহলুসুল্লা জামাতের আকিদা হল ওই ইমাম তহাবির আকিদ ইমাম তহাবি রহমতলাই বই লিখে গেছেন ওনার বই আছে তো তহাবি এটা আরব অঞ্চলের প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে এটা পাঠ্য সূচীর অন্তর্ভুক্ত আকিদাতু তহাবি আমাদের দেশে ইমাম তহাবি কিন্তু হানাফি যাবের লোক হানাফি মা সাহেবের অনুসারে অথচ হানাফি অঞ্চল এই বাংলাদেশ ভারত পাকিস্তান কিন্তু এখানে এই বই পাঠ করা হয় না আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির আকীদার বই আল ফিকুল اکبر এটাও পাঠসূচিতে নাই এবং ইমাম তহাবি রাহমাতুল্লাহ আলাইহি তিনিও হানাফি তার বইয়ে দেশে পাঠসূচিতে নাই দুটাই অরিজিনাল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কিন্তু সেখান থেকে আমরা সরে চলে গেছি কোন দিকে মাতুরিদি আকীদার দিকে আশায়রা আকীদার দিকে তবে মানে ম্যাক্সিমাম আকিদা কিন্তু মাতরে দিয়ে এবং আশায়রা আহলুসন্নাল জামাতের সাথে মিল আছে কিছু ক্ষেত্রে গিয়ে এটা হয়েছে কিন্তু অরিজিনাল তারাও আহলুসন্নাল জামাতেরই অন্তর্ভুক্ত আর তাদের বিরাট অবদান আছে কিন্তু মোতাজিলা ফেতনা যেই কঠিন আকারে বিস্তার লাভ করছিল এটাকে দমন করছে এই আশায়রা মাতরে দিরা তাদের কিন্তু এক্ষেত্রে বিরাট অবদান তারা না হইলে মানে আশায়রা মাতরে দিয়ে আলেম না হইলে ওই এখন মোতাজিলা আকিদাই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যেত মানে তাদের এই ক্ষেত্রে বড় অবদান যে আহলুসন্নাল জামাত আকিদা টিকে রেখেছে আশায়েরা মা তরি দিয়ে আলমেরা এই আমরা তাদেরকে আহলুসন্নাল জামাত থেকে বের করে দিব না আশায়রা মা তরি দিয়ে তারা তাদেরকেও আমরা আহলুসন্নাল জামাতের অন্তর্ভুক্তই করে নিব কিন্তু ওই যে কয়টা আকিদার ক্ষেত্রে সমস্যা আছে ওগুলো চিহ্নিত করতে হবে যে এগুলো আশায়রা মাতুরি দিয়ে আকিদা আর আহলুসন্নাল জামাতের আকিদা হলো এটা তাহলে পাক বলছেন সোম্মাল আল্লাহ আরশের উপরে আরোহণ আল্লাহ যেভাবে বলছেন আমরা সেভাবে বিশ্বাস করবো এটার কোন ব্যাখ্যা বিশ্লেষণ মা মিন্দু